ঘুম পাড়ার সোনা ঘুমালো, পড়া ঝুলালো, পরে কি এলো পেটে আর গোলা বুলবুলিতে।
বুলবুলিতে। ধান
কান্না দেব কিতে আর গোটা দিন হলো কান্না
হ্যাঁ, চুপ। ধান ফুরোলো, চাল ফুরোলো,
কান্না লুপাই কি
আর কটা দিন সবুর করো।
নতুন বুনেছি। সোনা ঘুমালো পড়া খোকা কুমা।
সোনা ঘুমালো, পাড়া জুড়োলো।
হয়ে গেছে তো।
ঘুম পাড়ানি মাসি পিসি।
মোদের বাড়ি হেঁটন।
খাট নাই।
মালুন নাই, আটুন বেচেন বটুন।
বাটা ভরা পান দেব, গাল পুড়ে খেও। খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও।
চোখে জল দিয়ে যেও।
চোখে জল দিয়ে যাবে। তোর পোলা তো ঘুমায় পড়ছে, দেখ দেখ। একটু পিগি নোজ বানিয়ে দে তোর পোলাকে। ওটা না, এরকম। এটা কে হয় তোর? একটু শিকনি মাখিয়ে দে।
ও।
যা, এই মাথাটা নিচে পড়ে গেল।